আহ, অবশেষে একটু ঘুম। কালকে আবার ক্লাস আছে, ভাল লাগে না আমার দিয়ে আর পড়ালেখা হবে না, যা একটু ঘুমাই।
এই তো এখন পেয়েছি রে, এই পোলার রক্ত এখন আমি খেবো। তাই আস্তে করে ওর কানে প্রথম গান গাইবো, তারপর ঠাস করে হোলটা ঢুকিয়ে রক্তটা নিয়ে নেব।
শালার মশা, যাক একটু ঘুমাইছিলাম, এখন আবার মশার কারণে ঘুমাইতে পারি না। তোরা যদি আজকে ধরে রে তোরা হাড্ডি উড্ডি একদম ভেঙে ফেলবো। এই যাবে এখান থেকে না দেবো এখন।
হে ভাই মার, তুই তো মারবি আমাকে, প্লিজ ভাই মার মার। তোর মারার আগে আমাকে একটা মিনিট সময় দে। এই এই রক্তের একটা ফুটাও আমার জন্য না ভাই, এই পুরাটাই আমার ঘরের জন্য।
কি মশা কথা বলে, এটা আবার কি মশা?
আমি সাধারণ মশা না ভাই, আমি মশা হিউম্যান রিলেশনস অ্যাসোসিয়েশনের একমাত্র উপার্জনকারী সদস্য।
এইটা আবার কি, একটু বিস্তারিত বলতো।
তাহলে শুনুন ভাই, আমার মা অসুস্থ, আমার ভাই চায়ের দোকানে কাজ করে, আর বোনকে নিয়ে বিয়ে ঠিক হচ্ছে। আমার যে ছোট ভাই, এটা এখনো ডিম থেকে বেরই হয় নাই, কিন্তু ওর স্বপ্ন ও নাকি নাসাতে কাজ করবে।
নাসাতে মশা, ওই স্বপ্ন তো আমি দেখতে পারি না।
ভাই আমরা ছোট হতে পারি, কিন্তু আমাদের স্বপ্ন অনেক বড়। স্বপ্ন আমরা ছোট দেখি না আপনাদের মতো।
আচ্ছা এরপর তারপর বল কি সমস্যা।
হ্যাঁ ভাই তাহলে আরো শুনেন, সবাই বলে আমরা শুধু কামড়াই, কেউ বুঝে না আমাদের সংসারের যন্ত্রণা। রক্ত না নিলে বাচ্চারাও বই। আর আমার তো ছোট ভাইটা, ওটা স্কুলে যায়, ওর স্কুল ব্যাগে ছিদ্র, প্লাস্টার দিয়ে আটকে। ভাই কি বলবো, আমার তিনটা সন্তান আছে, ওটা ডেঙ্গু কোচিং সেন্টারে পড়ে। আর আমার বোনের বিয়েতে বরের বাড়ির লোকজন এক লিটার রক্ত চেয়েছে যৌতুক হিসেবে। এখন ভাই আপনিই বলেন ওই রক্ত আমি কোথা থেকে পাবো? সবার জন্য আইসক্রিম কিনবো বলে আজ তিনজন মানুষরা কামড় দিছে।
তবে তুই এখনো মানুষে কামড়াস?
আরে ভাই মানুষ তো রক্ত দেয় রেড ক্রস, আর আমি রক্তটা কেন নিছি ভাই? আমার পরিবারের জন্য। আমি তো ভাই অসহায়, নিরুপায়, আমি কি করবো ভাই? আপনি ভাই আসলে আপনি আমার মাইরা ফেলেন, আমার আমার আসলে বাচ্চা থেকে লাভ নাই ভাই, এর থেকে মরণই ভালো।
আমি চাই চাই রে ভাই, সে তো রক্ত চাই না।
ভাই গানটা কেমন হয়েছে? আবার গাইবো না?
না না ঠিক আছে, আর লাগবো না, অনেক সুন্দর গান গাইছিস। তুই তো হিরো রে ভাই, তুই তোর পরিবারের জন্য এত কিছু করতেছস, আমিও তো এত কিছু ভাবি। তুই একটা কথা শোন, কালকে আমার ক্লাসে যাবি আর আমার ক্লাসের সবার রক্ত তুই খাবি, যত রক্ত লাগে তুই নিবি।
ভাই তুমি আমার ভাই রে ভাই, তুমি আমার ভাই। ভাই আচ্ছা এখন আপাতত আপনার রক্তটা নেই, আপনার ব্লাড গ্রুপ কি ভাই?
তুই ভাই কামড় দে দে, আমি তোর রক্ত দিচ্ছি, একটা না তুই আমার দুইটা পায়ে হাত পায়ে যত জায়গা আছে সব জায়গায় কামড় দিবি।
আপনি তো ভাই মানুষ না ভাই, আপনি দেবতা ভাই, আপনি আমার ভাই। দূর হালা বলদ, মানুষের মতো বলদ আর দেখি নাই। থাক শালা তুই থাক এখানে বসে, দেখ আমার কোর্সটা কাজ দিতেছে, মানুষকে বলদ বানানোর উপায়টা তাহলে আমি ভালো করে শিখলাম।